হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি। আমি chef Mim Ahmed, owner of Mim's Baking Academy. আমাদের অনলাইন এবং অফলাইন ক্লাসের রেজিস্ট্রেশন চলছে। যারা গাজীপুর এরিয়ার মধ্যে আছেন তারা এসে সরাসরি আমাদের কাছে হ্যান্ড প্র্যাকটিসের মাধ্যমে অফলাইনে ক্লাস করতে পারবেন। আর যারা গাজীপুরের বাইরে আছেন তারা বিকাশ অথবা নগদের মাধ্যমে রেজিস্ট্রেশন ফি জমা দিয়ে সরাসরি লাইভ ক্লাসের মাধ্যমে আপনি অনলাইন কোর্সটি করতে পারবেন। আমাদের অনলাইন ক্লাস হবে মে মাসের বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ এই চার দিন। আর অফলাইন ক্লাস হবে আঠাশ তারিখ থেকে জুন মাসের তিন তারিখ পর্যন্ত, মানে সাত দিন। আমাদের অফলাইন এবং অনলাইনে রেজিস্ট্রেশনের শেষ তারিখ হচ্ছে এই মাসের মে মাসের বিশ তারিখ পর্যন্ত। এই জন্য যারা রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন দ্রুত আপনারা রেজিস্ট্রেশন করে সিট বুক করে ফেলবেন। যারা অফলাইনে ক্লাস করতে চাচ্ছেন তারা অবশ্যই ফোন দিয়ে সরাসরি কথা বলবেন। আমাদের এই কোর্সে কেক শেখানোর পাশাপাশি আপনারা কেকে কিভাবে দামটা নির্ধারণ করবেন, কেক কিভাবে প্যাকেজিং করতে হবে, প্রাইজিং এবং বিজনেস কিভাবে স্টার্ট করবেন, কোথায় থেকে হোলসেলে প্রোডাক্ট কিনবেন, সব কিছু বিস্তারিতভাবে বলে বুঝিয়ে দেওয়া হবে। ক্লাস শেষে প্রত্যেক স্টুডেন্টদের রেসিপি শিট এবং সার্টিফিকেট দেওয়া হবে। পড়াশোনা এবং সংসার সামলানোর পাশাপাশি যারা কিছু করে নিজেকে স্বাবলম্বী করতে চান তাদের জন্যই মূলত আমাদের এই কোর্সটি। এতক্ষণ যে আপনারা স্ক্রিনে কেকগুলো দেখতে পেয়েছেন এই সবগুলো কেকই আমাদের গত ব্যাচের ক্লাসে স্টুডেন্ট আপুদের শেখানো আউটকাম। এই বেসিক বেকিং কোর্সে কি কি কেক শেখানো হবে এবং কিভাবে ভর্তি হবেন সব কিছু ডিটেলস ভিডিও ক্যাপশনও দেওয়া আছে। আপনারা সব কিছু ভালো মতো পড়ে কনফার্ম হয়ে তারপরে বিকাশ পেমেন্ট করবেন। আমাদের ফেসবুক পেজ মিমস বেকিং একাডেমিতে মেসেঞ্জার অপশন থেকে আমাদের ইনবক্স করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ফোন দিয়ে সরাসরি কথা বলুন। ধন্যবাদ।